গাইস, আজকে আপনাদেরকে এখান থেকে 6 থেকে 18 বছর মেয়েদের খুব সুন্দর ফার্সি স্যুট গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো ঈদ কালেকশনে লেটেস্ট মডেল আপনারা নিতে পারবেন এবং এখানে কিন্তু প্রাইসটা আপনারা রিজনেবল পেয়ে যাবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা দুবাই সিল্কের উপর খুব সুন্দরভাবে গোল্ডেন কালারের কটসুতার কাজ করা আছে আর রিয়েল স্টোনের কাজ করা, অনেক সুন্দর। ড্রেসটা কিন্তু নতুন পাচ্ছেন আর হাতার মধ্যে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। এবং এটার সাথে যে প্যান্টটা আছে সেটা একটু দেখাই আপনাদের। একটু প্যান্টটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ঘেরটা দেখেন প্রচুর চড়া। এটা কিন্তু স্কার্ট প্লাজো স্টাইলের ঘেরটা আপনারা পাচ্ছেন। প্যানেলে প্রচুর পরিমাণে কাজ করা আছে, স্টোনের আর কটসুতার কাজ করা। ব্যাক সাইডে কাজ আছে। আচ্ছা, এটার ওড়নাটা একটু দেখি আমরা। এটার সাথে একটা ওড়না আছে, এই যে এরকম এক কালার একটা ওড়না পাবেন। আর এটার যে কয়টা কালার আসছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিই। গাইস, আপনারা এটা বর্তমানে একটা ডিজাইন একটা কালারই পাচ্ছেন 6 থেকে 18 বছর মেয়ে বাচ্চাদের জন্য এবং বর্তমানে এটার প্রাইস থাকবে 2500 টাকা। তবে যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা। বর্তমানে আপনারা একটা ডিজাইন একটা কালারে পাবেন। এটা দুবাই সিল্কের উপর খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কটসুতার কাজ করা আছে, স্টোনের কাজ করা, প্যানেলটা কিন্তু কাট আউট করা থাকবে। আর এই যে দেখেন ফার্সিটা খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, খুবই চমৎকার। বর্তমানে একটা কালারেই পাবেন এবং এটার সাইজ থাকবে 6 থেকে 18 বছর মেয়ে বাচ্চাদের। বর্তমানে প্রাইস থাকবে 2500 টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের ফার্সি স্যুট দেখাচ্ছি। এটা অনেক সুন্দর, দেখেন পুরো বডি কিন্তু গর্জিয়াস কাজ করা। এটা দুবাই সিল্কের উপর খুব সুন্দরভাবে গোল্ডেন কালারের কটসুতার কাজ করা থাকবে, স্টোনের কাজ করা, ডিজাইনটা আলাদা। আর এটা হচ্ছে ফার্সির কাজটা দেখেন প্যানেলে খুব সুন্দর। ফার্সি প্যান্টটা দেখেন অনেক সুন্দর। এটা আপনার একটা ডিজাইন একটা কালারে পাচ্ছেন। প্রাইস থাকবে 2500 টাকা। সাইজ থাকবে 6 থেকে 18 বছর মেয়ে বাচ্চা। এখন আমি আপনাদের চমৎকার একটা লেহেঙ্গা সেট দেখাবো বাচ্চাদের জন্য। খুবই চমৎকার লেটেস্ট মডেল আপনারা পাচ্ছেন। এটা পুরো বডি কিন্তু সম্পূর্ণভাবে কটসুতা স্টোনের কাজ করা থাকবে, একেবারে রাজকীয় কাজের মধ্যে পাচ্ছেন, গর্জিয়াসের মধ্যে। এবং লেহেঙ্গাটা কিন্তু আপনার জামদানি কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা, খুবই সুন্দর। দেখেন এটা একটা ডিজাইন একটা কালারে পাবেন। আর এটা 6 থেকে 18 বছর মেয়ে বাচ্চাদের এবং বর্তমানে এটার প্রাইস থাকবে 2500 টাকা। যারা আগে অর্ডার করবেন আগে পাবেন। এখন যেটা আপনাদের দেখাচ্ছি, এটা আপনারা কিন্তু জেরি সিল্কের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর কাজ করা। এটাও পুরো বডি কটসুতার স্টোনে কাজ করা থাকবে, খুবই গর্জিয়াস দেখেন। এবং এটা হচ্ছে ফার্সি প্যান্টটা দেখেন, জেরি সিল্কের উপর খুব সুন্দরভাবে কটসুতা স্টোনে কাজ করা। এটা আপনারা 6 থেকে 18 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন ঈদের কালেকশনে। বর্তমানে প্রাইস থাকবে 2500 টাকা। এখন যেটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনার দুবাই সিল্কের মধ্যে পাচ্ছেন, হ্যাঁ, 6 থেকে 18 বছর মেয়ে বাচ্চাদের। আর এই ফার্সি স্যুটটার প্রাইস থাকবে 2500 টাকা, 6 থেকে 18 বছর মেয়ে বাচ্চা। এখন যে ফার্সিটা আপনাদের দেখাচ্ছি, এটা আপনার আফগানি সিল্কের মধ্যে পাচ্ছেন, পুরো বডি কটসুতার কাজ করা আছে এবং প্যানেলটা কিন্তু কাট আউট করা আছে, সাথে কিন্তু চমৎকার একটা প্যান্ট আছে। এটা আফগানি সিল্কের মধ্যে, প্রাইস থাকবে 2500 টাকা, সাইজ থাকবে 6 থেকে 8 বছর মেয়ে বাচ্চা। এখন অন্য আরেকটা স্টাইলের আপনাদের ফার্সি স্যুট দেখাচ্ছি। দেখেন এটাও কিন্তু গর্জিয়াস কাজ করা সম্পূর্ণ, প্রত্যেকটা পার্টি ওয়্যার ঈদের কালেকশনে পাচ্ছেন 2500 টাকার মধ্যে, সাইজ থাকবে 6 থেকে 18 বছর মেয়ে বাচ্চা। এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি, এটা আপনার দুবাই সিল্কের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটার ক্ষেত্রে একটা ডিজাইন একটা কালারই পাচ্ছেন, পুরো বডি কাজ করা দেখেন। এটা আপনার 2500 টাকার মধ্যে পাবেন 6 থেকে 8 বছর মেয়েদের জন্য। এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলে দেখাচ্ছি, এটা আপনার ফার্সি স্যুটের কালেকশনে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। এটাও গোল্ডেন সুতার কাজ করা থাকবে, কটসুতা স্টোনের কাজ করা, অনেক সুন্দর, একটা ডিজাইন একটা কালারে। আর এই টাইপের ফার্সিগুলো মেয়েদের জন্য আপনারা এখান থেকে খুচরা এবং পাইকারি দুইভাবে নিতে পারবেন। খুচরা প্রাইস থাকবে 2500 টাকা, সাইজ থাকবে 6 থেকে 18 বছর। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন। এটা হচ্ছে ঢাকা eastern Mallika market, elephant road এবং এই মার্কেট আপনার চার তলায় কিয়ামি ইন্টারন্যাশনালে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 3/51 অথবা স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর এখান থেকে এই ড্রেসগুলো আপনার খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।